Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে সকাল 7টা। তো বাইরের ওয়েদারটা একদমই বলতে পারো মেঘলা, বৃষ্টি হচ্ছে। তো সকালবেলাতেই কিন্তু মানে মর্নিংয়ে যখন কাজকর্ম করছিলাম তো হালকা ভিজে গেছিলাম, তো ওই জন্য আজকে সকাল সকাল একদম স্নানটা সেরে নিয়েছি। শুভ গেছে পড়তে, আর পড়ে আস্তে আস্তে আমার কাজকর্ম সব কিছু হয়ে গেছে। সকালবেলা আমরা কিন্তু ছাতুর শরবত খেয়েছিলাম, শুভ যখন টিউশন পড়তে গেছিলো, পুচকুসোনা আমি শুভ তিনজনা মিলেই আজকে অনেকটা সকালেই সবাই মিলে একসাথে ঘুম থেকে উঠেছি। তারপরে শুভ আসার পরে ভাবলাম ওয়েদারটা যখন বাইরে ঠান্ডা, হালকা বৃষ্টি হচ্ছে, তো একটু কফি বানিয়ে নেওয়া যাক। তো আমাদের তিনজনের জন্য এখন অল্প করে একটু কফি বানিয়ে নিচ্ছি। সুজিকেও ছাতুর শরবত দিয়ে দিয়েছি, সকালবেলা ওর খাওয়া হয়ে গেছে। সবাই মিলে এখন পাকা ঘরে রয়েছে, আমি এখন কফিটা বানিয়ে নিয়ে যাব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি ফুটে গেছে। আর ফুটে যাওয়ার পরে তো আমি গ্যাস অফ করে দিই, আবার 10 থেকে 15 মিনিট পর তারপরে আবার গ্যাসটা অন করব। তো এইভাবেই আমি সেদ্ধ চালটা রান্না করি, এর আগেও তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। তো ভাত ওদিকে অর্ধেক ফুটে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে যাব। আর এখানে কফি রেডি হয়ে গেছে, তিনজনের জন্য কফি আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর তার সাথে সুজির জন্য মেরি বিস্কিট নিয়ে নিয়েছি, কারণ ওকে মেরি বিস্কিট ছাড়া অন্য কোনো চিনি দেওয়া বা মিষ্টি বিস্কিট খাওয়ানো যায় না। তো রিঙ্কি বুনুকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে ভিডিওটা দেখে কমেন্ট করে জানিয়েছো যে সুজিকে ঘি, তেল বা মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়াতে না। তো ওকে একদমই তেল, ঘি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া হয় না, কিন্তু তবুও হয় কখনো কখনো আমরা কোনো খাবার খাচ্ছি, হয়তো ও সামনে রয়েছে, তখন একটু আধটু ওকে দিয়ে দেওয়া হয়। তো সেটাও চেষ্টা করব একদমই না দেওয়ার, কিন্তু চোখের সামনে দেখে তখন ওইভাবে ওকে না দিয়ে থাকা যায় না, কারণ ও একদমই সামনে থাকে আর এমনভাবে দেখবে তখন না দিয়ে কিন্তু আমরা থাকতে পারি না। তো সেই কারণেই দেওয়া হয়। তবে সেইটাই যদি রিজন হয় ওর পশম ওঠার, তাহলে চেষ্টা করব অবশ্যই যাতে ওকে সেগুলো না দেওয়ার। আর তারপরে জামা কাপড় যা কিছু মানে কেচেছিলাম সেগুলো এক এক করে মেলে দিচ্ছি। আর সকালবেলাতেই কিন্তু আমরা তিনজন রেডি হয়েছি, একটু বেরোবো। কয়েক ঘন্টা বৃষ্টি হওয়ার পরে এখন ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি যেহেতু একদমই বন্ধ হয়ে গেছে, তো ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই। আর আমরা যেহেতু বেরোবো তো সেই জন্য সবাই রেডি হয়ে গেছি, পুচকুসোনা, শুভ, আমি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি তো স্নান করেই জামা কাপড় আগের থেকেই পরে নিয়েছিলাম। তো কিছু প্রজেক্টের জিনিস আছে পুচকুসোনা শুভর যেগুলো আনতে হবে, তবে সবটা পাওয়া যাবে কিনা আজকে জানি না।
আর তাছাড়া আজকে হচ্ছে সানডে, সানডে মানেই হচ্ছে যে বাড়িতে একটু চিকেন মাটন এই জিনিসগুলো হবে রান্না। তো পুচকুসোনা শুভ যেহেতু মাটন খায় না, তো আমাদের বাড়িতে মাটনটা একদমই হয় না, হয়তো 6 মাসে 9 মাসে একদিন বা বছরে একদিন এরকম। আর ওরা যেহেতু চিকেনটা খেতে ভালোবাসে, আর ওদের সাথে আমিও চিকেনটাই খেতে ভালোবাসি। তারপরে সুজির জন্যও চিকেন আনতে হবে, চিকেনও শেষ হয়ে গেছে, তো সেই জন্য এখন তিনজন বেরোবো। তো এদিকের কাজকর্ম আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের খাবার দাবার রান্না করা এগুলো সব কিছু হয়ে গেছে। জামা কাপড়টা মেলে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি সকালে এখন খাওয়ার জন্য কি রান্না করলাম। আর ওদিকে সুজিকে গেটের সাথে বেঁধে রেখেছি, কারণ বৃষ্টির কারণে চারিদিকে জল হয়ে গেছে, কাদা হয়েছে, তো সেগুলোকে নিয়েই ও খেলা করছে। ঘরে এক ফোঁটাও থাকে না, বাইরে যদি একটু খেলা করার জায়গা থাকে তাহলে কার না ভালো লাগে, কিন্তু তা বলে কাদা মাটির মধ্যে খেললে পরে তারপরে ওকে বারবার গা হাত পা ধোয়ানো, স্নান করানো করলে ওর ঠান্ডা লেগে যাবে। তাই আমি গেটের সামনে চেন দিয়ে বড় করে ওকে বেঁধে রেখেছিলাম। আর বাইরের দিক থেকে বাচ্চারা ওর সাথে গেটের বাইরে খেলা করছিল। তো এখানে আমি সকালবেলার জন্য ডিমের ঝোল আর ভাত এই দুটো জিনিসই রেডি করলাম। বাইরের ওয়েদারটা এতটাই সকাল থেকে বৃষ্টি ছিল, তো ভাবলাম আমরা হয়তো আজকে আর বেরোতে পারবো না বা চিকেন টিকেন কিছু আনা হবে না, তো ওই জন্য ডিমের ঝোলটা কিন্তু আমি দুপুরের জন্য রেডি করছিলাম। আর সকালবেলার জন্য কিছু খাবার আরও রেডি করার ইচ্ছা ছিল, তো দেখলাম যে না বৃষ্টি কমে গেছে, তো ডিমের ঝোল দিয়েই সকালবেলার দিকে আমরা খাবারটা খেয়ে নেব। আর তারপরে দুপুরের জন্য তো চিকেন আনতে যাচ্ছি, আশা করছি পেয়ে যাব, তো চিকেন খাবো। তো শুভ বললো এসে খাওয়া দাওয়া করবো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে, তো ওই জন্য খাবারগুলোকে গরম গরম ছিল রেখে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম। শুভ স্কুটি চালাচ্ছে, আমরা তিনজন মিলে একসাথে অনেক দিন পর স্কুটি নিয়ে বেরিয়েছি, কারণ আমাদের বাড়ির সামনেটাতে রাস্তা কাটা হয়েছে, পাইপ বসানো হয়েছে, তো সেই জন্য কিন্তু স্কুটি বের করা যাচ্ছিল না এতদিন। তাও আজকে বের করা হলো, কারণ কতদিনই বা স্কুটিটা এরকম বাইরে না বার করে আমরা ঘরে ফেলে রাখবো, আমাদের তো টুকটাক কাজকর্ম করতে বেরোতে, তারপর আমি নতুন স্কুটি শিখছি, আমাকেও বেরোতে হয় মাঝে মাঝে, তো সেটা অনেক দিন বন্ধ ছিল, কিন্তু এখন থেকে আবার বের করা যাবে। তো বাড়ির সামনেটা কীভাবে কেটেছে আর কি পজিশনে আছে সেগুলো তোমাদেরকে আমি নেক্সট পার্টে দেখিয়ে দেবো, কারণ আমরা বাড়ির সামনে রাস্তাটা কাটার পরে কতটা সমস্যায় পড়েছি আর কেন পড়েছি সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী জিনিস আনা হলো। তো প্রজেক্টের সব জিনিস পাওয়া যায়নি, এখনও কিছু জিনিস বাকি আছে। তো শুভর এটা হচ্ছে ছোট ছোট যে স্টিকি পেপারগুলো হয় যেগুলোর মধ্যে আঠা লাগানো থাকে, তো সেই পেপারগুলো নিয়েছে, প্রজেক্টের জন্য লাগবে। পুচকু সোনার জন্য এখানে একটা পেন্সিল বক্স নিয়েছি, একটা পেন্সিলের পুরো মানে পেন্সিল রাখার জন্য বক্স নিয়েছি, আর অলরেডি পেন্সিল বক্স নিয়েছি যার মধ্যে 12টা করে পেন্সিল থাকে রাবার সমেত। তো পেন্সিল বক্সটা নিলাম শুধুমাত্র স্কুলে ইউজ করার জন্য। আগের পেন্সিল বক্সটা খুবই খারাপভাবে নোংরা হয়ে গেছে, পরিষ্কার করলেও পরিষ্কার হয় না। তারপরে যে ছোটো ছোটো চোখগুলো দেখছো, এগুলো প্রজেক্ট বানাবার জন্য পুচকু সোনার লাগবে, তো সেই জন্য নেওয়া হয়েছে। আর মানে শুভর জন্য কিছু দু তিনটে খাতা নেওয়া হয়েছে। ওর একটা বইয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছে, বইটার দামটা একটু বেশি পড়ছে, ওই জন্য এখন নেওয়া হয়নি, সামনের মাসে নেওয়া হবে। আর তাছাড়া শুভর কিছু পেনের দরকার ছিল, পেনগুলো নেওয়া হয়েছে। পুচকুসোনার স্কুলে প্রজেক্ট বানাবার জন্য রাফ পেজ দরকার, মানে যেরকম আমরা বাংলা খাতা অঙ্ক খাতায় আগে পরীক্ষা দিতাম স্কুলে, তো সেরকম রাফ পেজ লাগবে, মানে দিস্তা খাতা, তো সেটাও নেওয়া হয়েছে। তো এই জিনিসগুলোকে নিয়ে আসা হলো। আর তার সাথে চিকেন নিয়েছি। তো তোমাদেরকে জিনিসগুলো আগেই দেখিয়ে দিলাম, কারণ এরপরে খেয়াল থাকবে না। তো শুভর তো মানে এক মাসে মোটামুটি বলতে নেই দুটো করে পেন লেগেই যায়, তো বললাম 4টে পেন নিয়ে আসতে, কারণ লিখতে হয় অনেক কিছু স্কুলে টিউশনে। তো সেই জন্য এই জিনিসগুলোকে সব বেশি করে নিয়ে আসা হয়েছে। আর প্রজেক্টের জিনিস আরও অনেক কিছু বাকি আছে, তো সেগুলো তোমাদেরকে যখন আনবো তখন দেখাবো।
আর এর আগের একটা ভিডিওতে এসকে অলিভিয়া কমেন্ট করে বলেছিল যে শুভর পড়াশোনা, বই খাতা এগুলোর বিষয়ে একটুখানি ভিডিও করে দেখাতে। তো অবশ্যই আমি চেষ্টা করব, কিছুদিন সময় লাগবে কি, বাট তোমাদেরকে আমি দেখাবো। তো শুভ ক্লাস 9-এ পড়ে, জাস্ট 9 ক্লাস স্টার্ট হয়েছে। আর কি কি বইপত্র পেয়েছে, কটা টিচারের কাছে পড়ছে, কি কি সাবজেক্ট আছে, সব কিছুই আমি শেয়ার করব। আমারও ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করার। এর আগেও আমাকে বলেছিলে, এসকে অলিভিয়া বলেছিলে না অন্য কেউ বলেছিল, আমি ঠিক জানি না, আমার খেয়াল নেই অতটা। তো শুভর পড়াশোনা বা পুচকুসোনার পড়াশোনার বিষয়ে ভিডিও দিতে, বাট আমি চেষ্টা করছি যাতে তোমাদেরও একটু হেল্প হয়। মানে কিভাবে কি হেল্প হবে আমি জানি না, তবুও যদি তোমাদের কিছু হেল্প হয়ে থাকে, তোমাদের বাচ্চারা কেউ যদি সেম ক্লাসে পড়ে থাকে, বা কোনো সময় যদি তোমরা অনেকে আছো যারা ভাবো যে ইংলিশ মিডিয়ামে বাচ্চাকে ভর্তি করব, কীরকম খরচা পড়বে, তো সেই সব বিষয়গুলোতেও তোমরা হয়তো অনেকটাই হেল্প পাবে। তো আমি চেষ্টা করব সেটা একটা আলাদা করে ভিডিও করার, কিংবা ডেলি ব্লগের মধ্যেই ভিডিওটা শেয়ার করে দেওয়ার। তো খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি সেই ভিডিওটাও শেয়ার করব, আমার ইচ্ছা আছে। আর কী কী সাবজেক্ট আছে না আছে সব কটা শেয়ার করতে গেলে পরে তোমাদেরকে কটা দিন সময় নিয়ে আমাকে শেয়ার করতে হবে, কারণ এখনও কয়েকটা বই আছে যেগুলো কেনার বাকি আছে, যেগুলো কিনতে হবে। তো ওই জন্য একটু ওয়েট করো, তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। তো চিকেনগুলোকে আমি রেখে দিয়ে তারপরে আমরা ভাত খেতে গেছিলাম। তো সুজিকে একটা সিদ্ধ ডিম দিয়ে ভাত দিয়েছি, কুসুমটা বাদ দিয়ে। কুসুমটা তো ওকে দেওয়া যাবে না, কুসুম খাওয়ালে পরে আবার ওর পশম ওঠার একটা ব্যাপার থাকে, তারপরে বদ হজমেরও একটা সমস্যা থাকে। তো কুসুমটা বাদ দিয়ে ওকে সিদ্ধ ডিম দিয়ে ভাত মেখে দিয়েছিলাম সবার আগে। তারপরে আমরা এসে ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছি। ততক্ষণ বেসিনের মধ্যে চিকেনগুলো নামানো ছিল, তো প্রচুর পিঁপড়ে হয়েছে প্যাকেটের মধ্যে, তো সেই কারণে এখানেই চিকেনটা ধুয়ে নিচ্ছি, কারণ বেশিরভাগ আমি কলতলাতেই চিকেনটা ধুই, কিন্তু যেহেতু এখানে পিঁপড়ে হয়ে গেছে প্রচুর, তো সেই জন্য এখানেই চিকেনগুলোকে ধুচ্ছি। তো সবার আগে সুজির জন্য পুরো এক সপ্তাহের জন্য যে সলিড চিকেন আনা হয়েছে, তো সেগুলোকে ধুয়ে আগে তুলে নেব, একটা টিফিন বক্সে রেখে দেবো, কারণ ফ্রিজে স্টোর করা থাকে। ওকে প্রত্যেক দিন এক টাইম হলেও চিকেন দেওয়া হয়, কিংবা মাঝে মাঝে হয়তো মাছ নিলে পরে মাছ দেওয়া হয়, কিন্তু এক সপ্তাহের জন্য আমি 500 বা 750 চিকেন ওর জন্য এনে রেখে দিই। এদিকে আবার আজকে আমাদের জন্য নিয়ে এসেছিলাম 1 কেজি চিকেন। তো 1 কেজি চিকেনটা আনা হয়েছে ঠিকই, কিন্তু একদিনে রান্না করা সম্ভব নয়, কারণ একদিনে রান্না করলেও আমরা খেতে পারবো না। এখন ইদানিং শুভ খুব একটা বেশি চিকেন খেতে পারে না, আগে যেরকম চিকেনের প্রতি ওর একটা মানে ভালোবাসা ছিল। আর দ্বিতীয় কথা বলতে আগে লিভারের মানে রিপোর্টটা না করার আগে পর্যন্ত চিকেনটাও ভালোই খেয়েছে, কিন্তু যখন থেকে লিভারের পরীক্ষা করা হয়েছে, ব্লাড টেস্ট করা হয়েছে, তো তখন থেকে কিন্তু ও এখন আর চিকেনটা খুব বেশি খায় না। যতটুকু না খেলে নয়, একটা ভালো লাগার ব্যাপার আছে, তো সেটুকুই খায়। তো ওই জন্য 1 কেজি চিকেন নিয়ে চলে এসেছি। 1 কেজি চিকেনের মধ্যে আজকে অর্ধেকটা রান্না করব, আর বাকিটা আবার হয়তো দু একদিন পরে তো ফ্রিজে স্টোর করে রাখবো। তো ওই জন্য অল্প চিকেন আজকে ভাগ করে আমি এখানে রান্না করে নেব, আর অর্ধেকটা চিকেন রাখা থাকবে। তো এরকমটাই হয় না, যখন ছোটোবেলায় কোনো কিছু কোনো বাচ্চা ভালোবাসে বা বড় হয়ে গেলেও যখন কেউ কোনো কিছু খেতে ভালোবাসে, তো সেই জিনিসটা তখন যদি না করা হয় পরবর্তীতে কিন্তু যে তার সারা বছর বা সারা জীবন যে সেই জিনিসটা ভালো লাগবে বা খেতে পারবে সেটাও কিন্তু একদমই নয়। তো ওই জন্য যখন যেটা ভালো লাগে বা যখন যেটা ইচ্ছে করে তখন সেটা কিন্তু করাটা খুবই দরকার, কারণ পরবর্তীতে সেই জিনিসটা আর ভালো নাও লাগতে পারে বা ভালো লাগলেও হয়তো আমরা করতে পারবো এমনটা কিন্তু নয়।
কিছুক্ষণের জন্য ওয়েদারটা ভালো থাকার পরে আবার বাইরের দিকটা মেঘলা করে এসেছে যে বৃষ্টি হবে। তো ওই জন্য শুভকে বললাম স্কুটিটাকে ঢুকিয়ে দিতে, কারণ অনেক দিন ধরে স্কুটিটা ঘরে ছিল, তো স্কুটিটা মোছা বাকি ছিল। তো চিকেনটা ধোয়ার পরে আমি কিন্তু স্কুটিটা মুছে নিলাম আর তাড়াতাড়ি করে বললাম যে গাড়িটা ঢুকিয়ে দিতে, কারণ বৃষ্টি নামলে যতই হোক ব্যাটারির গাড়ি বৃষ্টি পড়লে পরে খারাপ হওয়ার চান্সটা বেশি থাকে। এরপরে আমি কিন্তু দুভাগে চিকেনটাকে তুলে নিয়েছি, একটা টিফিন কৌটোতে রেখে দিয়েছি, এটা ফ্রিজে থাকবে, দু একদিন পরে রান্না করে নেব। আর সুজিটা তো আগেই ধুয়ে চিকেন ফ্রিজে রেখে দিয়েছি। আর আমাদের আজকে যে চিকেনটা রান্না হবে তো সেটার মধ্যে কিন্তু নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে দেখো মাখিয়ে রেখেছি। আর আমি চিকেন ধোয়ার পরে কিন্তু সবসময় একটা নর্মাল ছোট ঝুড়ির মধ্যে জলটা ঝরানোর জন্য রেখে দিই, তাহলে কিন্তু চিকেন থেকে বেশি জল বেরোয় না। আজকে গাছে দুটো কুমড়ো ফুল ফুটেছিল, ফুল দুটোকেও তুলে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। আর এখানে চিকেনে যা যা দেবো সব রেডি করে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু। তবে মিক্সার গ্রাইন্ডার খারাপ হয়ে গেছে বলে আমাকে এখন শিলনোড়াতে আদা রসুনটা বাটতে হবে। আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি, আর এদিকে আমি রান্নাবান্নাও সব কিছু মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। সকালবেলা তো ভাত করা হয়েই গেছিলো, এখন এই যে ফুলের বড়াটা ভেজে নিচ্ছি। আর এখানে চিকেনও রেডি হয়ে গেছে। কষিয়েই রান্না করেছি, বাট এর মধ্যে কিন্তু অল্প করে জলও দিয়েছি, একদম কষানো করিনি, তার মধ্যে হালকা সামান্য জল দিয়ে একটু গ্রেভিটা ভালো করে করে নিয়েছি। আর চিকেনের কালারটা কিন্তু নর্মালি দেখতে খুবই ভালো হয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো দু টাইমের জন্য যথেষ্ট আমাদের জন্য চিকেন। তো এটা দিয়ে আমাদের আজকের দুপুরের খাবার আর রাতের ডিনার দুটোই হয়ে যাবে। রাত্রিবেলা পরোটা কিংবা রুটি যাই হোক কিছু একটা তৈরি করা হবে।
আর যদি চিকেন না আনা হতো তাহলে অবশ্যই বৃষ্টির দিন বলে কথা, তাহলে খিচুড়ি রান্না হতো, যেটা সবারই খেতে ভালো লাগে, খিচুড়ি, ডিমের অমলেট বা তার সাথে আলু ভাজা। তো যাই হোক, আমাদের তো আজকে সানডেতে চিকেন হয়েছে। তোমরা সানডেতে কে কী রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, bye.